ডাইরেক্ট আলোচনায় চলে গেলাম। আজকের বিষয় কি? শানে আউলিয়া। আলহামদুলিল্লাহ। এই আউলিয়াদের শানে কোরআনে আয়াত আছে কি আছে না? এই ওলিদের কথা কোরআনে আছে না নাই? আমরা মানি কিনা? মানব কিনা? কোরআন মানি কিনা? কোরআন যে মানে হ্যাঁ কি মুসলমান নাকি কাফের? হ্যাঁ কি মুসলমান না কাফের? এই কোরআন মানতে হবে। কোরআন মানতে হলে ওলি মানতেই হবে, আর কোন দিকে যাওয়ার কোন রাস্তা নাই। ওলি ছাড়া, মুর্শিদ ছাড়া আল্লাহকে পাওয়ার কোন রাস্তা নাই, নাই, নাই। এটা বিলাল আশিকের কথা না, এটা আল্লাহর কোরআনের কথা। কথা ঠিক না? এবারে কোন জায়গায় বলছে ওলির সাথে আসার জন্য, ওলির সঙ্গ নেওয়ার জন্য, ওলির পাশে বসার জন্য, ওলি আল্লাহর সঙ্গ লাভ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদা, সূরা মাইদা, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এবারে তরজমা, আল্লাহ বলেন যারা ওলি মানে না, যারা পীর মুর্শিদ মানে না, মাজার মানে না, তাদেরকে আল্লাহ বলে নাই। কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, মুশরিক, তাদেরকে বলে নাই। আল্লাহ পাক একটা দলকে মেনশন করে আল্লাহ বলতেছেন, এই দলের নাম কি? এই দলের নাম হলো ইমানদার। বলেন এই দলের নাম কি? আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? আরো জোরে কোন, কাকে? হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, এই কোরআন তাদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। তাদেরকে হেদায়েত দান করবে এই কোরআন, তাদেরকে পথ দেখাবে। আল্লাহু আকবার বলেন। এবারে আল্লাহ বলেন ওয়াবতাগু ওয়াসিলা। এক নম্বরে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। দুই নম্বরে আল্লাহ কইতাছে, তোমরা উসিলা তালাশ করো, উসিলা অন্বেষণ করো। ওয়াজাহিদু, তোমরা জিহাদ করো, যুদ্ধ করো, লড়াই করো, ফি সাবিলিহি, আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। কেন কেন লড়াই করবে, যুদ্ধ করবে? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা এই জন্য আল্লাহকে ভয় করবে, এই জন্য তোমরা উসিলা তালাশ করবে, এই জন্য তোমরা উসিলা অন্বেষণ করবে, এই জন্য তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, লড়াই করবে, যুদ্ধ করবে। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা যেন তোমরা সফলতা লাভ করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে ওলি মানতে হবে, ওলি আল্লাহর কাছে যাইতে হবে গো, ওলি আল্লাহর কদমে আসতে হবে। এখানে প্রশ্ন করতে পারেন, হুজুর এই উসিলার ব্যাখ্যা কি, উসিলার তাফসীর কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা উসিলা তালাশ করো, উসিলাটা বড় আমি আল্লাহ ভালোবাসি। এই উসিলা বাবা কারা? এই উসিলাকে এমপি সাহেব না মন্ত্রী সাহেব নাকি মেম্বার সাহেব নাকি আপনার সর্দার সাহেব? আমার বাবা গো, এই উসিলার ব্যাখ্যা হলো, তাফসীর প্রমাণ করেছে, এই উসিলা হলো হক্কানি রব্বানি আল্লাহর ওলিগণ, পীর মুর্শিদগণ, যেরকম না সুবহানাল্লাহ। এবারে বাবা এগারো পারা সূরা ইউনূসের বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ আল্লাহর ওলিদের কথা বলেছেন। আপনারা কি খুশি না খুশি হবেন না বেজার হবেন? আরো জোরে কোন, খুশি হবেন না বেজার হবেন? আমরা তো ওলি ভালোবাসি, ওলি মানে এই জন্য খুশি গো। যারা ওলি মানে না তারা বলবে আজকে বিলাল আশিকি কি কই রে, আজকে কোরআন থেকে ওলি আল্লাহর শান প্রমাণ করো। কথা বলটি কি না? আমরা কোরআন চাই কি চাই না? কোরআন মানি কি না? কোরআনে যদি ওলি আল্লাহর কথা থাকে, ওলি আল্লাহর কথা আল্লাহ বলে থাকেন, মানতে রাজি কিনা? ওলি আল্লাহর কদমে থাকতে চাই কি চাই না? মরে গেলেও থাকবো, কথা কোন ঠিক কিনা? অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
এখানে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বান্দাগণ, ওয়া কুনু মা, তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে কোন না সুবহানাল্লাহ। কাদের সঙ্গী হয়ে যাও? সত্যবাদী।
এগুলা মানুষ আমার।
এখন প্রশ্ন, সত্যবাদী কারা? সত্যবাদীর ব্যাখ্যা কি? এই আয়াতের মধ্যে বলা হয়েছে তোমরা সত্যবাদী যারা তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সাথে তোমরা থাকো, তাদের সঙ্গে তোমরা থাকো, তাদের সঙ্গে হয়ে যাও। এই সত্যবাদীর ব্যাখ্যা তাফসীর হলো আল্লাহর হক্কানি রাব্বানি আল্লাহর বন্ধুরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে আউলিয়াদের শানে আল্লাহ কয়, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর ওলিদের সমালোচনা করবে, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি গুস্তাখি করবে, আল্লাহ বলেন আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। নগাহে ওলি মে ये তসবির দেখি বদল তো হাজারো তাকদীর দেখি। আল্লাহর ওলিদের নেক নজরের মধ্যে এত তাসির, হাজারো হাজার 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 লোকদেরকে ওলি বানায় দেয়, দুর্ভাগ্য কি সৌভাগ্যে পরিণত করে দেয়। মাফ করে দিবেন যদি সময় বেশি হয়ে যায়। দোয়া চাই।